নমস্কার, আমি সৌগত, তন্ত্র জ্যোতিষ মায়াজালে আপনাদেরকে স্বাগত। তো আজকে উলুক তন্ত্রের মধ্যে আমি শাস্ত্র থেকে পাওয়া বা গ্রন্থ থেকে পাওয়া একটা জিনিস আমি শেয়ার করছি। তো অনেকেই জুয়া সাট্টা লটারি খেলেন, তো এই রাস্তা তন্ত্রের মধ্যে পতন রাস্তা বা খারাপ রাস্তা বলা হয়। তবুও এই জুয়া সাট্টা লটারিতে আকস্মিকভাবে কিছু প্রাপ্তির জন্য আমাদের তন্ত্রে বিভিন্ন কিছু উল্লেখ আছে। তার মধ্যে এই উলুক তন্ত্রের মধ্যে তোমার কিছু তন্ত্র উল্লেখ আছে। তো যারা জুয়া সাট্টা লটারি খেলেন বা শেয়ার বাজার এইসবের মধ্যে ইনকাম করতে চাইছেন বা আকস্মিকভাবে অর্থ হাতে আসে, তো এই ক্ষেত্রে দুটো জিনিস লাগবে। এক হচ্ছে পেঁচার পালক, এক হচ্ছে কাকের পালক। পেঁচার পালক এবং কাকের পালক দুটোকে সংগ্রহ করে দুধ, গঙ্গাজল, তুলসী পাতা দিয়ে শোধন করে আপনারা আপনাদের মনস্কামনা ঈশ্বরের কাছে জানিয়ে এই পেঁচার পালক এবং কাকের পালক এই দুটোকে একটি রূপোর মাদুলিতে ভরতে হবে। ভরে আপনারা দুধ গঙ্গা জল দিয়ে শোধন করে আপনারা যারা গলাইতে বা বাহুতে, ডান বাহুতে ধারণ করতে পারেন, এর প্রভাবে এই জুয়া সাট্টা লটারির মধ্যে দান আকস্মিকভাবে পড়ার কিন্তু তন্ত্রে উল্লেখ আছে যে এই দিক থেকে কিন্তু সাকসেস পাওয়া যায়। এই জুয়া সাট্টা লটারি তাদেরই দান পড়ে যাদের রাহু কেতু খুব স্ট্রং জায়গায় আছে, মানে রাহু কেতু ভালো আছে, তার সাথে হয়তো বুধ ভালো আছে বা শনি ভালো আছে। তো সেগুলোর যখন ভালো থাকে আকস্মিকভাবে প্রাপ্তি হয়। বিশেষ করে রাহু কেতুর প্রভাবেই জুয়া সাট্টা লটারিতে বড় বড় দান পড়ে বা রাতারাতি বড়লোক করে দেয়। এবং যাদের খারাপ থাকে তারা এই দিকে গেলে অনেক টাকা ডাউন হয়ে যায় বা ক্ষয়ক্ষতি হয়। তো এই পেঁচার পালক এবং কাকের পালক এটাকে রাহু কেতুর প্রভাব অনেকটা কমিয়ে দেয় এবং রাহু কেতু থেকে পজিটিভ ফল বা শুভ ফল পাওয়ার সাহায্য করে। এবং এই পেঁচার পালক কাকের পালক যেহেতু আকস্মিক প্রাপ্তির জন্য উল্লেখ হয় উলুকতন্ত্রে, তো আমি শাস্ত্র থেকে আমি দিচ্ছি। তো আপনারা অনেক জায়গা থেকে অনেকভাবে টোটকা করেছেন, লটারি কেটেছেন, অনেক জুয়া সাট্টা খেলেছেন, সেক্ষেত্রে হয়তো দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে দান পড়ছে না, সমস্যা হচ্ছে, বারবার ফেল হচ্ছে। তো এই তন্ত্র একটি প্রাচীন শাস্ত্র থেকে নিয়ে আমি আপনাদেরকে দিচ্ছি, আপনারা প্রয়োগ করে দেখতে পারেন কার কোথায় কোন টোটকা করে কোনটাতে কাজে লেগে যাবে কেউ বলতে পারে না। তাই এই তন্ত্র করে আপনারা এইসব লাইনে যে খেলা, এইসবগুলো খেলতে পারেন। হয়তো দেখা যাচ্ছে কারোর এটার প্রভাবে হয়তো আকস্মিকভাবে অনেক প্রাপ্তি হতে পারে বা এটা উল্লেখ আছে, অনেকটা সাহায্য করতে পারে। তো আমি কারোর বলবো না এটা পরে আর সব সময় জুয়া সাট্টা লটারি খেলুন, এটা আমি একদম পছন্দ করি না। কিন্তু অনেকে এই বিষয়ে ভিডিও চেয়েছে বা জানতে চেয়েছে, তো এই জিনিসটা অনেকটা সাহায্য করতে পারে। তবে যত বুঝে শুনে কম খেলা হয়, যত না খেলা হয় ভালো। তারপরেও যদি দেখা যায় যে এখান থেকে কোনো প্রাপ্তি, এই টোটকা করে দেখতে পারেন, এর প্রভাবে আকস্মিকভাবে প্রাপ্তি হতে পারে। তো এটি শাস্ত্রে উল্লেখ আছে। যদি ভিডিওটি উপকৃত মনে হয় একটি লাইক করবেন, যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আমার ফোন হোয়াটসঅ্যাপ একটাই নাম্বার 8388022704, আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখে দিয়েছি। তো আজকে এই অবধি, আবার পরের ভিডিওয় দেখা হবে। ধন্যবাদ।